আসসালামু আলাইকুম দর্শক, আমি রায়হান আব্দুল্লাহ আপনাদেরকে স্বাগত জানাচ্ছি আমার ইউটিউব চ্যানেল journey the ওয়ার্ল্ডে। আজ আমরা ঘুরে দেখব ঢাকার অন্যতম প্রাচীন ও ঐতিহাসিক নিদর্শনে ভরা লালবাগ কেল্লা, যা একটি অসমাপ্ত মুঘল দুর্গ হিসেবে পরিচিত। এর নির্মাণ শুরু হয় ১৬৭৮ সালে মুঘল সম্রাট ঔরঙ্গজেবের পুত্র প্রিন্স মোহাম্মদ আজম শাহের হাত ধরে। কিন্তু কিছু রাজনৈতিক কারণে তাকে দিল্লিতে ফিরে যেতে হয় এবং নির্মাণ কাজ মাঝপথে বন্ধ হয়ে যায়। পরে সুবাদার শায়েস্তা খান দায়িত্ব নিয়ে নির্মাণ কাজ চালিয়ে যান, কিন্তু তার কন্যা পরীবিবির অকাল মৃত্যু ঘটলে তিনি কেল্লাটিকে অলক্ষণে মনে করে নির্মাণ সম্পূর্ণ না করেই কাজ বন্ধ করে দেন। এজন্য লালবাগ কেল্লা আজও একটি অসমাপ্ত দুর্গ হিসেবেই পরিচিত। চলুন দর্শক, ঘুরে দেখি লালবাগ কেল্লার কিছু প্রত্নতত্ত্ব ও ঐতিহাসিক স্থাপত্য শৈলীগুলো, যেমন পরীবিবির সমাধি, তিন গম্বুজ বিশিষ্ট প্রাচীন মসজিদ, বৈঠকখানা, গোসলখানা, পুকুর, জলাধার ও পানির ফোয়ারা এবং গোপন সুড়ঙ্গ, প্রধান গেটসমূহ, টিকিট কাউন্টার ও প্রবেশপথ। দর্শক, লালবাগ কেল্লায় প্রবেশের পর প্রথমেই চোখে পড়ে বিশাল একটি মুঘল ধাঁচের প্রবেশদ্বার, যা ইতিহাসের গন্ধে মোড়ানো। এই গেটটি পেরিয়ে সামনে বিস্তৃত সবুজ বাগান, আর সেই বাগানের মাঝখানে দেখা যায় সাদা মার্বেলের তৈরি এক চমৎকার সমাধিস্থল। এটি হল পরীবিবির সমাধি, একটি প্রেম, বেদনা আর ঐতিহ্যের চিহ্ন। পরীবিবি ছিলেন সুবাদার শায়েস্তা খানের কন্যা। ইতিহাসবিদদের মতে মাত্র ১৮ বছর বয়সে তিনি ডায়রিয়া বা কলেরার মতো কোনো পানিবাহিত রোগে আক্রান্ত হয়ে মারা যান। তার অকাল মৃত্যু শায়েস্তা খানকে গভীরভাবে আঘাত করে। এই দুর্গের মাঝখানেই প্রিয় কন্যার জন্য তিনি নির্মাণ করেন এই সুন্দর ও পবিত্র সমাধি। এই সমাধির নিচে পরীবিবির আসল কবর, আর উপরের স্থাপনা মার্বেল পাথরে অলঙ্কৃত এক সৌধ। তবে এখানে শুধু পরীবিবির কবরই নয়, আরও রয়েছে শায়েস্তা খানের আরেক কন্যা, তার বিশ্বস্ত সৈনিক খোদাবেন্দেগার এবং পরিচয়হীন দুটি শিশুর কবর। এই সমাধি ঘিরে পুরো কেল্লায় ছড়িয়ে আছে এক ধরনের বিষণ্ণতা ও শোক। পরীবিবির মৃত্যুর পর শায়েস্তা খান এই দুর্গটিকে অলক্ষণে বা অশুভ মনে করে এর নির্মাণ কাজ স্থায়ীভাবে বন্ধ করে দেন। ফলে এই কেল্লা আজও একটি অসমাপ্ত দুর্গ হিসেবেই রয়ে গেছে, যার প্রতিটি ইট যেন এক একটি ইতিহাসের সাক্ষ্য বহন করছে।
দর্শক, পরী বিবির সমাধির ঠিক পাশেই অবস্থিত একটি ছোট কিন্তু চমৎকার মসজিদ, যা লালবাগ কেল্লার স্থাপত্যিক গৌরবের অন্যতম নিদর্শন। এই মসজিদটি মুঘল আমলের ধাঁচে নির্মিত, যার তিনটি গম্বুজ এবং দোচালা ছাদের নকশা অত্যন্ত নিখুঁতভাবে তৈরি। পশ্চিম দিকে কিবলা নির্দেশক মিহরাব এবং খচিত অলঙ্করণ এই মসজিদকে আরও মনোমুগ্ধকর করে তুলেছে। সাদা ও লালচে রঙের ইট, সাথে মুঘল স্থাপত্যে ব্যবহৃত নমুনা কাজ পুরো কাঠামোকে দেয় এক ঐতিহ্যবাহী লুক। মসজিদের ভেতরের অংশ বেশ ছোট হলেও এখানে এখনও নামাজ আদায় করা হয়। এটি শুধু ধর্মীয় স্থাপনা নয়, বরং সেই সময়ের নির্মাণশৈলী ও মুসলিম ঐতিহ্যের এক জীবন্ত স্মারক। দর্শক, এবার আমরা দেখব লালবাগ কেল্লার পূর্ব দিকে অবস্থিত দোতলা বিশিষ্ট হাম্মামখানা। এটি মুঘল আমলের রাজপরিবারের জন্য নির্মিত একটি বিলাসবহুল গোসলখানা, যেখানে গরম ও ঠান্ডা পানির আলাদা ব্যবস্থাপনা ছিল। এই হাম্মামখানার অভ্যন্তরে রয়েছে একটি ছোট্ট সুইমিং পুল, যা সেই সময়কার অভিজাত জীবনধারার প্রতিফলন। নিচতলায় ছিল পানির সংরক্ষণাগার, পানি গরম করার কক্ষ এবং ড্রেনেজ ব্যবস্থা, আর উপরের তলায় ছিল স্নানের কক্ষ, বিশ্রামের স্থান এবং পোশাক পাল্টানোর আলাদা ঘর। ভেতরের মার্বেল পাথরের মেঝে, জলধারার খিলান, বাতাস চলাচলের ছিদ্র এবং দেয়ালের সূক্ষ্ম অলঙ্করণ হাম্মামখানাকে স্থাপত্যিক দিক থেকে অত্যন্ত অনন্য করে তোলে। এখানে বসার জায়গা, সুগন্ধি রাখার ছোট কুঠুরি এবং গোলাপ জল ব্যবহারের প্রাচীন ব্যবস্থা ছিল, যা রাজপরিবারের বিলাসিতার প্রমাণ বহন করে। এটি শুধু একটি গোসলের জায়গা নয়, বরং এক ধরনের বিশ্রাম, আরাম এবং সৌন্দর্য চর্চার কেন্দ্র ছিল। দর্শক, হাম্মামখানার ঠিক পূর্ব দিকেই রয়েছে একটি বড় আকারের পুকুর, যা লালবাগ কেল্লার পানি ব্যবস্থাপনার একটি গুরুত্বপূর্ণ অংশ ছিল। ধারণা করা হয় এই পুকুরটি খনন করা হয়েছিল ১৬৮০ সালের আশেপাশে, শায়েস্তা খানের সময়কালে। পুকুরটি মূলত হাম্মামখানা, ফুলবাগান এবং অন্যান্য স্থাপনার পানি সরবরাহের জন্য ব্যবহৃত হতো। এছাড়াও এটি ছিল একটি প্রাকৃতিক শীতলীকরণ ব্যবস্থার অংশ, যেখানে পানি সংরক্ষণ এবং প্রয়োজনে উত্তপ্ত পানি মিশিয়ে ব্যবহার করা যেত। পুকুরটির চারপাশে ছিল সিঁড়ি, বসার জায়গা ও সাজানো পথ, যা রাজপরিবারের বিশ্রামের স্থান হিসেবেও ব্যবহৃত হতো। বর্তমানে পুকুরটি প্রায় শুকিয়ে গেছে, তবে এর অবস্থান ও আকার দেখে বোঝা যায় এটি একসময় কতটা কার্যকর ও গুরুত্বপূর্ণ ছিল। এই পুকুর ঘিরে রাজপ্রাসাদের প্রতিদিনের জীবনযাত্রার একটি ছায়া এখনও অনুভব করা যায়। দর্শক, লালবাগ কেল্লার অভ্যন্তরে রয়েছে এক রহস্যময় গোপন সুড়ঙ্গ, যা ইতিহাসে বহু গল্প আর কল্পনার জন্ম দিয়েছে। বলা হয়ে থাকে এই সুড়ঙ্গটি একদিকে ঢাকার বাহিরে পর্যন্ত বিস্তৃত ছিল এবং যুদ্ধকালীন সময়ে পালানোর রাস্তাও ছিল।
বর্তমানে এই সুড়ঙ্গটি নিরাপত্তার কারণে স্থায়ীভাবে বন্ধ করে দেওয়া হয়েছে, তবে এর প্রবেশপথ এখনও দেখা যায়। সুড়ঙ্গের পাশেই রয়েছে একটি প্রাচীন জলাধার, যেখানে জমা রাখা হতো ব্যবহারযোগ্য পানি। এই পানি সরবরাহ করা হতো কেল্লার বিভিন্ন অংশে, বিশেষ করে হাম্মামখানা ও ফুলবাগানে। এছাড়া লালবাগ কেল্লার বাগানে ছিল মনোমুগ্ধকর পানির ফোয়ারা, যা সেই সময়কার রাজকীয় বিলাসিতার প্রতীক। ফোয়ারাগুলোর পানি চলত জলাধার থেকে নির্দিষ্ট নল প্রণালীর মাধ্যমে, যা একদিকে শীতলতা ও সৌন্দর্য দুইটাই বাড়াত। যদিও এখন এসব কাঠামো অনেকটাই নষ্ট হয়ে গেছে, তবে ইতিহাসের পাতায় এদের গুরুত্ব অমলিন। দর্শক, আপনাদের যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে আমার channel journey the world subscribe করতে ভুলবেন না, আর পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিন যেন পরবর্তী ভিডিওর আপডেট সবার আগে পেতে পারেন। ধন্যবাদ।